আমি জাস্ট এটাই বলবো যে আমরা সাকিব ভাইকে এভাবে বারবার প্রত্যেক মাসে দেখতে চাই। যে ওই মুখে বড় বড় কথা বলার থেকে, আন্তর্জাতিক আন্তর্জাতিক শুধু মুখ দিয়ে বলার থেকে একবার করে দেখালাম যে আন্তর্জাতিক মানে কি, সংজ্ঞা সহ উদাহরণ সহ।
মানুষের কত কথায় কতভাবেই না অহংকার ঝরে পড়ে, আরিফিন শুভর অহংকারও সেভাবেই ঝরে পড়েছে। তিনি প্রায় শাকিব খানকে খোঁচা মেরে কথা বলতেন। Shakib Khan পাসওয়ার্ড সিনেমার মুক্তির সময় বলেছিলেন তার এই সিনেমাটি আন্তর্জাতিক অঙ্গনে অনেক সুনাম অর্জন করবে, আন্তর্জাতিক মানের একটি সিনেমা। পাসওয়ার্ড সিনেমার সময় Shakib Khan যেহেতু নিজের প্রোডাকশনের সিনেমা এবং পাসওয়ার্ড কিন্তু একটি বাম্পার হিট সিনেমা, নিজের প্রোডাকশনের সিনেমা হওয়ার কারণে এই সিনেমাতে Shakib Khan ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছেন এবং সিনেমাটি বিগ বাজেটের সিনেমাও বটে। এই সিনেমা থেকে শুরু হয়েছে শাকিব খানের বিরুদ্ধে ব্যাপক আকারে প্রচারণা, কারণ পাসওয়ার্ড সিনেমার মাধ্যমেই শাকিব খানকে নবাব এবং নবাব সিনেমা এবং কলকাতায় আরেকটি সিনেমা হয়েছে, এই দুটি সিনেমার পরেই শাকিব খানকে ভিন্ন লুকে বড় বাজেটে উপস্থাপন করার চেষ্টা করেছিলেন মালেক আফসারি এবং চমৎকারভাবে উপস্থাপন করতে পেরেছেনও বটে। সেই পাসওয়ার্ড সিনেমাটির বিরুদ্ধ পর থেকেই শাকিব খানের বিরুদ্ধে শুরু হয় ভয়াবহ অপপ্রচার। সেই অপপ্রচারের অংশ হিসাবে এমন প্রশ্ন করা হয়েছিল যে ইমনকে কেন পোস্টারে রাখা হয়নি। কত ভয়ঙ্কর একটি সিনেমার পলিসি কি হবে, কাকে পোস্টারে রাখা হবে, কাকে রাখা হবে না, সেই প্রশ্ন করা হচ্ছে টেলিভিশনের টকশোতে এবং তাকে অপমান করা হচ্ছে, তার যুক্তি গ্রহণযোগ্য নয় সেটিও বলা হচ্ছে। সেই সময়ে এই আরিফিন শুভ শাকিব খানের বিরুদ্ধে এরকম মিথ্যাচার করেছেন, মিথ্যা অভিযোগ এনেছেন, আন্তর্জাতিক আন্তর্জাতিক বলে তিনি কুৎসা করেছেন, শাকিব খানকে ট্রল করার চেষ্টা করেছেন, হীন করার চেষ্টা করেছেন, ছোট করার চেষ্টা করেছেন। সেই আরিফিন শুভকেই যখন Shakib Khan এয়ারপোর্টে দেখেছিল তখন তাকে জড়িয়ে ধরেছিল, সব ভুলে গিয়ে, সকল অপপ্রচার দূরত্ব ভুলে গিয়ে বড়র মতো, বড় নায়কের মতো, স্টারের মতোই তিনি তাকে নিজের বগলের নিচে স্থান দিয়েছিলেন। এখন আবার যখন প্রিয়তমা মুক্তি পেল, রাজকুমারের মতো সিনেমা মুক্তি পেল এবং আসলো এখন তুফানের মতো সিনেমা, তখন এবার ভাইয়া ভাইয়া শুরু করে দিয়েছে এই আরিফিন শুভ। তারা ক্ষণিকে ক্ষণিকে খোলস বদলায়, ক্ষণিকে ক্ষণিকে নিজের রূপ বদলায়, আবার সময় হলে তারা ছোবল মারে। এরা আসলে একই কাতারের কাতর মানুষ, একই কাতারের নিচ নৃশংস হিংস হিংস্র এদের মন মানসিকতা। এই যে ঢাকা অ্যাটাকের কথা আরিফিন শুভ বলেছে, এটি দুর্নীতির টাকার সিনেমা। পুলিশের আইজি বেনজিরের টাকা দিয়ে এই সিনেমা করা হয়েছে, ঢাকা অ্যাটাক, অপারেশন সুন্দরবন, এগুলো কিন্তু কালো টাকাকে সাদা করার জন্য। এখন আর তাদের পিছনে লগ্নি করার লোক নাই। আব্দুল আজিজ জজের টাকাও কিন্তু সেই ধরনের টাকাই। যাই হোক, এই কারণে আব্দুল আজিজ জজের অধীনে যত নায়িকা গিয়েছে কেউ ভালো থাকতে পারেনি।
পূজা চেরি ভালো থাকতে পারেনি, নিজের চরিত্রে কলঙ্ক লাগিয়েছে, ক্যারিয়ারটা নষ্ট হয়েছে। মাহিয়া মেহি ভালো থাকতে পারেনি, চরিত্রে কলঙ্ক লাগিয়েছে, ক্যারিয়ার নষ্ট হয়ে গিয়েছে। আব্দুল আজিজ জাজের অধীনে গিয়ে কেউ ভালো করতে পারবে না, এটি অতীতেও পারেনি। এই যে বাপ্পি পারেনি, সাইমন পারেনি, কারণ সে চায় শিল্প সত্তাকে নিয়ন্ত্রণ করতে, নিয়ন্ত্রণ করে শিল্প সত্তাকে প্রোডাক্ট হিসাবে ব্যবহার করে সেখান থেকে বিজনেস করার জন্য সে সবসময় উদ্গ্রীব থাকে। আবার তার একটি পলিসি রয়েছে, যেসব নায়ক নায়িকা তার অধীনে কাজ করতে রাজি হয় না, সে তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে বদনাম ছড়িয়ে দেয়, প্রোপাগান্ডা ছড়িয়ে দেয় এবং অপপ্রচার চালাতে শুরু করে, যাতে বাধ্য হয়ে ভয়ে নায়ক নায়িকা অভিনেত্রী অভিনেত্রী শিল্পীরা তার অধীনে আসতে বাধ্য হয়, তার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করতে বাধ্য হয়। সে চায় সকল শিল্পীদেরকে নিজের কন্ট্রোলে রেখে চুক্তিবদ্ধ করে দাসত্বখত দিয়ে তাদের তার অধীনে রেখে চলচ্চিত্রকে নিয়ন একক হাতে নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু অবৈধ টাকা কত থাকে, বেনজির তাকে কত দিবে, বেনজির নিজেই এখন পলাতক, এখন হয়তো এতদিন আমরা জানিনি, এখন দেখবেন আব্দুল আজিজ জজ গা ঢাকা দিবে, কারণ তার অবৈধ টাকার খোঁজ কোথায় থেকে এসেছে জেনে যাবে। মানুষ যখন অনুসন্ধান করবে তখনই বুঝে যাবে। ম্যানেজ করার আগ পর্যন্ত আব্দুল আজিজকে আর খুঁজে পাওয়া যাবে না। যখন সে ক্ষমতাকে, পাওয়ারকে, কাউকে নিরাপত্তার জন্য খুঁজে পাবে, তখনই সে আবার লাইমলাইটে আসবে, আলোচনায় আসবে, টক শোতে আসবে। এর আগে সে আর আসবে না, গা ঢাকা দিয়ে ঘাপটি মেরে থাকবে। এই আরেফিন শুভরা এমনই। এরা ছোট পর্দা থেকে যারা আসে, আমরা একসময় তাদেরকে মনে করতাম সাবলীল, সৌন্দর্যে মার্জিত, ভদ্রতা, শিক্ষিত, তারা পরিপূর্ণ। কিন্তু দেখা যাচ্ছে অপকর্মে, অপপ্রচারে, মিথ্যাচারে, বেলাল্লাপনায়, বেহায়াপনায়, মানে অনৈতিক সম্পর্কে, বিশ্রী চরিত্রহীনতায় তাদের চাইতে কেউ বেশি যেতে পারে না। কারণ কি? কারণ আছে এখানে। তা এই ছোট পর্দাটি কিছু লোকের হাতে জিম্মি। এরা কারা? এরা হলো, একটা হলো বন্যা মির্জা, সে কিন্তু এক ধরনের সর্দার ছোট পর্দার। একবার মনে আছে শাহরিন, ওই যে বাংলা লিঙ্কের ফারিয়া শাহরিন কে কিভাবে একাত্তর টিভিতে এনে নাজেহাল করা হয়েছিল, তাকে কিন্তু একান্তে নিয়ে ডেকে সংশোধন করে দেয়া যেত। আর তাছাড়া সে নির্যাতিত হয়েছে, সে নিপীড়িত হয়েছে, সে কি তার কণ্ঠ রেজ করবে না? সে কি বলবে না যে আমি নির্যাতিত হতে যাচ্ছি, মানুষ আমাকে কুপ্রস্তাব দিচ্ছে? এটি কি বলা অপরাধ? সে কেন এটি বলেছে? এই কারণে বন্যা মির্জা এবং শহীদুজ্জামান সেলিম একাত্তর টিভিতে ডেকে তাকে ভয়ঙ্কর রকমভাবে নাজেহাল করেছিল। এই আরেফিন শুভরা সেই সিন্ডিকেটের লোক।
আফরান নিশোরা সেই সিন্ডিকেটের লোক, মেহজাবিনরা সেই সিন্ডিকেটের লোক। তাদের মুখোশ ভদ্রতায় ভরা, তারা ভিতরে কুটিলতায় চরিত্রহীনতায় ভরপুর, তারা কোনোভাবেই বিশ্বস্ত নয়। যে কারণে এখন দারুণ একটি কথা চালু রয়েছে, সেটি হলো ছোট পর্দার ছোট লোক। ছোট পর্দার মানুষগুলোর মনও ছোট হয়, মুষ্টিমেয় কিছু লোক এদেরকে নিয়ন্ত্রণ করে, এদেরকে ব্যবহার করে এবং কে কাকে এগুতে দেয়া হবে, কাকে এগুতে দেয়া হবে না। যেমন চমক, চমককে এখন আর কাজ দেয়া হচ্ছে না। কারণ কারণ চমক নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তার সাথে আরশ খান খারাপ ব্যবহার করেছে। প্রথম আলো আরশ খানের পক্ষে চলে গিয়েছে, যে কারণে পুরো সিন্ডিকেট এখন আরশ খানের পক্ষে, চমকের বিরুদ্ধে চলে গিয়েছে। আসলে তারা অনেক সময় নারীবাদীর ভাব ধরে, কিন্তু স্বার্থের জন্য তারা নারীর বিরুদ্ধে নারীকে নির্যাতনও করে। এই হলো ছোট পর্দার ছোট লোকগুলার কৃষ্টি কালচার, অভদ্রতা, তাদের লুকানো মুখোশ। আমরা তাদেরকে যত দ্রুত চিনব, তাদেরকে তো আর বন্ধ করা যাবে না, যত দ্রুত চিনতে পারবো তত আমরা উপকৃত হব। কারণ তাদের কথা বিশ্বস্ত নয়, কর্ম বিশ্বস্ত নয়। তারা যে পণ্যের অ্যাড দেয় সেই পণ্য আমরা কিনি না, কারণ তাদের তারা যে পণ্যকে ভালো করে বলে সেটি ভালো হবার সম্ভাবনা খুবই কম। আর তারা যেটিকে মন্দ বলে তার স্বার্থের জন্য মন্দ বলে। আমরা কিছুদিন আগের ওই যে একটা বখাটে অভিনেতা কোকের অ্যাড দিয়েছিলাম আমরা, অথচ কাবিলাকে এই আরও কয়েকটা শিমুল শর্মা, এদেরকে আমরা কত ভালো জানতাম। দেখেন তারা ভিতরে মুসলিম বিদ্বেষ ভয়ঙ্কর রকম লালন করে, বাংলাদেশের সংস্কৃতি বিদ্বেষ লালন করে। টাকার লোভে পড়ে মানুষ সংস্কৃতি, দেশ, কৃষ্টি কালচার সব কিছুর বিরুদ্ধে চলে যায়। এদের কাছ থেকে আমরা সতর্ক থাকার চেষ্টা করি, নিজেদেরকে রক্ষা করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।